হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে মটরশুঁটি বা koraishutir kocuri Recipe. এটা বাচ্চা বড় সকলেই খেতে খুবই পছন্দ করে, আর গরম গরম আলুর দমের সাথে অসাধারণ লাগে খেতে। খুবই মজা করে বাচ্চা বড় সবাই খেয়ে নেবে। আর চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে এই কচুরি কেমনভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আবারও হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দিচ্ছি কেন, যে পরোটাগুলো খাস্তা মুচমুচে বেশ সুন্দর খেতে লাগে। আর সব উপকরণগুলোকে আমি হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কুসুম গরম জল। অবশ্যই কুসুম গরম জলটা দেবে যাতে পরোটাগুলো খাস্তা হবে। আর কুসুম গরম জল দেওয়ার পর আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না। এরপর আমি পাঁচ মিনিটের মতো ঢাকা রেখে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সারে কড়াইশুঁটি নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির ওপরে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে পেস্ট করে নেব। দেখো মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এখানে একটা কড়া নিয়েছি কড়াইশুঁটির মানে পুরটাকে তৈরি করার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এবার সব উপকরণগুলোকে তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো বেশ লাল লাল হয়ে এসছে, রঙটা পাল্টে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কড়াইশুঁটির যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর ওপরে। একটু নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো পুর তৈরি করে নিয়েছি আমি, কালারটা কতটা সুন্দর এসে গেছে। এরপর এখানে আমি ফিরে এসেছি ময়দার ডো কতটা সফট হয়েছে। একটা করে লেচি কেটে নেব আমি।
দেখো এইভাবে একটা করে লেচি কেটে নিচ্ছি। এরপর হাত দিয়ে একটু শেপ নিয়ে এসছি গোল করে, আর হাত দিয়ে দেখো ভালো করে একটা এইভাবে শেপ দিচ্ছি। আর কড়াইশুঁটির পুরটা যে তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, সেটা আমি দিয়ে দিচ্ছি এক চামচ। এইভাবে মুখটাকে একটু সিল করে দিতে হবে যাতে পুর না বেরিয়ে যায়, ভালোভাবে সিল করে দিতে হবে। ভালো করে সিল করে নিতে হবে যাতে পুর না বেরিয়ে যায়। আর হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। আর একটা শক্ত বোর্ডের ওপরে রেখে একটা লেচি নিয়ে আর একটু ময়দা ছড়িয়ে হালকাভাবে বেলে নেব। ওপর থেকে একটা লুচি, ছোটো লুচির মতো বেলে নিচ্ছি। মানে হালকা হালকা করে বেলতে হবে, খুব চাপ দিলে হবে না, পুর বেরিয়ে যাবে। সবগুলোই একইভাবে এরকমভাবে বেলে নিতে হবে, আর একটুও পুর বেরোবে না, দেখেই বুঝতে পারছো। এরপর পরিমাণ মতন তেল আমি গরম করতে দিয়েছি, আর একটা করে লেচি আমি ছেড়ে দিচ্ছি। সবগুলোই এই কচুরি ফুলে উঠবে, ফুটবলের মতন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর খাস্তা হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে দারুণ অসাধারণ লাগে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চা বড় সকলেই খুবই পছন্দ করবে।
একটা কচুরি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা যে কতটা মুচমুচে খাস্তা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে। আর আশা করছি আজকের ভিডিও তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা ছোট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।